আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুভ সকাল বন্ধুরা। অলরেডি নিম্নচাপটি উপকূলের কাছাকাছি হওয়ায় দেশের বিভিন্ন অঞ্চলে অলরেডি হালকা পাতলা মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। যদিও এই নিম্নচাপটি আঘাত হানতে চলেছে উড়িষ্যায়, তো এর প্রভাবে বাংলাদেশের বেশ কিছু অঞ্চল কিন্তু মেঘাচ্ছন্ন, পশ্চিমবঙ্গ সহ। তো এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী। এই সমস্ত অঞ্চলে কিন্তু বেশ কিছু অঞ্চলে মেঘের আনাগোনা রয়েছে। শিলচর এবং বাংলাদেশের সিলেটের সামান্য কিছু অঞ্চল মেঘাচ্ছন্ন রয়েছে। চট্টগ্রাম এবং রংপুর এর সামান্য কিছু অঞ্চল মেঘাচ্ছন্ন রয়েছে। এই ঘূর্ণাবর্তটি রয়েছে উড়িষ্যার উপকূল ঘেঁষে, যার কারণে বেশিরভাগ বৃষ্টিপাত উড়িষ্যায় হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলায় ছুটে আসা মেঘের প্রভাবে কিছু কিছু অঞ্চলে হালকা পাতলা ও কিছু কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে ময়মনসিংহ বিভাগের কিছু অঞ্চল এবং ঢাকা বিভাগের টাঙ্গাইলের উত্তরাংশে কিছুটা মেঘ ঘনীভূত হয়েছে। তা থেকে ময়মনসিংহ এবং ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চলে পরবর্তী সময় রাজশাহীর সামান্য কিছু অঞ্চলে প্রবেশের সম্ভাবনা রয়েছে। এই হালকা পাতলা ও কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টি। তো এই মুহূর্ত থেকে দুপুর বারোটার মধ্যে এই সম্ভাবনা। এছাড়াও কিন্তু বঙ্গোপসাগরে আরও একটি ঘূর্ণাবর্ত ফর্ম করার সম্ভাবনা রয়েছে আঠারো জুলাই, যা একটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে লাইভ ট্র্যাকিংয়ে, বা পরবর্তী সময় অনেকটা চেঞ্জও আসতে পারে। তো চলে যাব মেঘ বজ্র মোডে। এক নজরে দেখে নেব মেঘ বজ্র মোড থেকে। আপনারা লক্ষ্য করতে পারছেন বাতাস কিন্তু বেঁকে প্রবাহিত হচ্ছে। ঘূর্ণাবর্তটি দূরে অবস্থান করার কারণে বাংলায় হালকা পাতলা ছুটে আসা মেঘের প্রভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অতি ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট মেঘ, তাই এগুলো অঞ্চল ভিত্তিক আপডেট দিলে ম্যাচ হবে না। মূল বৃষ্টি যেটা উড়িষ্যায় হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে দুই বাংলায়, যদিও কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে পশ্চিমবঙ্গ বাংলাদেশে। উড়িষ্যার দিকে কিন্তু বিশাল হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে এই ঘূর্ণাবর্তের প্রভাবে। তো বাংলার দিকে যে বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে চট্টগ্রাম, ত্রিপুরা, সিলেটে, ময়মনসিংহ। তো পরবর্তী সময়ে এই বৃষ্টির মেঘ কিছুটা পশ্চিম হয়ে বরিশাল হয়ে ঢুকতে পারে, অথবা আরেকটু দূর হয়ে ভারতের আইজল হয়েও বেরিয়ে যেতে পারে শিলচর হয়ে। এটি ঘূর্ণাবর্তের প্রভাবে দূরে কাছে হতে পারে, বাতাসের ঝাপটার প্রভাবে। তো এই সমস্ত অঞ্চলে যে পাহাড়ি অঞ্চল রয়েছে ওই সমস্ত অঞ্চলে বাধাপ্রাপ্ত হয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে রাতে উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো পরবর্তী আপডেটে আরও বিস্তারিতভাবে জেনে নেব ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।